এই দেশে ব্যাপারী যে দাম দেয় আমার তার পোষায় না, আমার খাদ্যের দাম হয় না।
শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারাই আজকে কৃষাণ টিভির মাধ্যমে আজকের এই এপিসোডটি ভিডিওটি দেখছেন সবাইকে সাদর সংভাষণ জানাচ্ছি। বন্ধুগণ, সামনে ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে কেন্দ্র করে বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের খামারিরা, প্রান্তিক খামারিরা তাদের নিজস্ব যে পশুগুলো রয়েছে তারা খামার ভিত্তিক যে পশুগুলো লালন পালন করে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমন একটি প্রান্তিক খামারে অবস্থান করছি। এখানে একদম প্রান্তিক পর্যায়ের থেকেই তিনি একটি সুবিশাল আয়তনের হাইয়ের একটি গরু লালন পালন করেছে। তো কথা দীর্ঘ না করে আমি লোকেশনটা বলে দিচ্ছি আবারও, এটা পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের আলুকদিয়ার গ্রামে। বন্ধুগণ, আমরা কথা বলবো এই গরুর মালিক যে রয়েছে তার সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য আপনাদের হয়ে জানানোর চেষ্টা করবো। এই গরুটির দাম চাচ্ছে কত, বর্তমান ওয়েট হাইট কত আছে, লাইভ ওয়েটের আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন আপনারা।
আসসালামু আলাইকুম। আমার নাম আয়ুব আলী, বাড়ি আলোকদির, বাবার নাম আফসার আলী। আমি এই গরুটু পালতেছি আজ 3 বছর, 3 বছর চলতেছে। আমি অনেক টাকা পয়সা খরচ করছি গরুর লেগে।
আচ্ছা, এই গরুটা কি আপনার কিভাবে সংগ্রহ করা, মানে এর গরুর মা কি আপনার পালেই ছিল? পালের ছিল না?
আমার পালের গরু।
আচ্ছা আচ্ছা
এর মার দুবেলা দিয়ে 24-25 দুধ হয়েছে।
আচ্ছা।
এর বোনেরও তাই হয়, 22, 23, 24।
আচ্ছা
আর এর মা যে কয়টা বাছুর দিয়েছে তিনটে ভাই এর একই রকম, 19-20 হয় নাই।
আচ্ছা আচ্ছা। এই গরুটার বর্তমান মানে যদি লাইভ ওয়েটে আমরা হিসাব করি কত মণ ওজন হতে পারে একটু বলবেন?
তাও নিচে 24 মন গোস্তের ওজন, খালি 24 মন।
24 মণ। এই গরুটার বয়স কতদিন হচ্ছে?
আড়াই বছর পারে চলে গেল, 6 দাঁত।
দাঁতছে কয় দাঁত বয়স? আমাদেরকে একটু দাঁতটাকে একটু দেখানো সম্ভব?
দাঁত আব্দুল খায় আনে।
একটু দর্শক আমরা দাঁতটা দেখবো, কারণ কুরবানির পশুর ক্ষেত্রে অনেকেই দাঁতের বিষয়টা অনেক বেশি গুরুত্ব দেয়, এজন্য আমাদের একটু হেল্প করবেন। কেউ একজন আসুন দাঁতটা দেখার জন্য। সরাসরি আমরা দর্শক বন্ধুরা, আমরা যে বিষয়ে মানুষের বেশি প্রশ্ন থাকে, লুকায়িত প্রশ্ন, যে দাঁত দেখানোর বিষয়, আমরা সরাসরি আপনাদের এখানে লুকোচুরি কোনো বিষয় নেই, একদম স্ট্রেট কাট আমরা দাঁতটা এখন দেখিয়ে দেবো যে কয় দাঁতের গরু।
দাঁত দেখান যাবে না তো।
দাম না, ওই ছয়টাই অসুবিধে নেই।
দর্শক, বিড়ম্বনার কারণে আমরা দাঁত দেখাতে পারলাম না। চাচা মিয়া, আপনি এই পাশে দাঁড়ান, আপনার সাথে কথা বলে। লালন পালন করা হয়েছে।
এই গরুটা মূলত লালন পালন করা হয়েছে আমাদেরই এই ক্ষেতের ঘাস, এখানে কোনো হাইব্রিড বা কোনো ইনজেকশন বা কোনো এরকম ধরনের কিছু ব্যবহার করা হয় নাই। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে যেখানে ঘাস বা প্রাকৃতিক খোল, যেরকম সরিষার অরিজিনাল খোল, এই খোল টোল এগুলো খাওয়ানো হয়েছে। এবং আমাদের চাষ করা ঘাস যেগুলো আমরা নিজে বুনি, এই ঘাস নিয়ে এসে একে অরিজিনালভাবে এত বড় করা হয়েছে। এর ভিতরে কোনো রকম হাইব্রিড কিছু নাই, এটা অবৈধ কোনো কিছু নাই, একবার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, মানে অবৈধ কোনো কিছু পুশ করা হয় নাই।
এর খাদ্য যত শরীর আছে, মাঝে মাঝে শখ করে করে মনে করেন যে ফল ফ্রুট পর্যন্ত খাওয়ানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপেল কমলা পর্যন্ত খাওয়ানো হয়েছে।
এটা আমার চাচাতো ভাই, হ্যাঁ, আপেল কমলা পর্যন্ত খাওয়ানো হয়েছে। এরা অত্যন্ত আমার এই ছোটো ভাই, আমার ছোটো ভাইয়ের গরু অত্যন্ত পরিশ্রম করছে, পরিশ্রম করে একেবারে অরিজিনাল বাইরের মধ্যে কোনো ভেলবারটা কিছু নাই।
পরিশ্রম করে এই গরুটা।
এটা আপনারা যেখানে থাকেন, এখানে আমাদের আসার লোকেশন হলো ঢাকা চিটাগাং বা যেখান থেকে আসেন বাঘাবাড়ি নামবেন, বাঘাবাড়ি থেকে নাগডামরা নামবেন, নাগডামরা থেকে বলবেন যে আমরা ধুলাউড়ি আলোক দিয়ে যাবো।
বললো আমার শখই ছিল যে একটা ষাঁড় আমি 20 মণ 25 মণ ওই একটা ষাঁড় দেখেছিলাম টাঙ্গাইল, সেই ষাঁড় দেখাচ্ছেনি যে এটির নাম যদি এইটুকু গরুর নাম রাজা বাদশাহ হয় তাহলে আমার ষাঁড়ই ডবল হবি। আমি সেই শখে সেই মনের জেদে আমি ওকে আর এক বছর পারলাম, কিন্তু পারলিছি আমার খরচ এখন টানা কঠিন অবস্থা হয়ে গেছে। আমি যদি আর 1 মাস কি 2 মাস সময় থাকতে আমি খরচটা নিয়ে পারলাম না। এখন আমাকে যদি কেউ গরুটা নেয় তাহলে আমি লেজ যদি দাম আমি আশা করি যে আমি সেই টাকাটা পাবো।